আচ্ছা, নমস্কার সবাইকে। আজকে আবারও কিছু শাড়ি কালেকশান নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। দাম শুনলে অবাক হয়ে যাবে, কোয়ালিটি হাতে পেলে অবাক হয়ে যাবে, এইটুকু আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। প্রথমেই বলে দিচ্ছি, সব শাড়ি থাকবে সাড়ে পাঁচশো থেকে ছশোর মধ্যে, ঠিক আছে? এখানে দু রকম শাড়ি আছে এই মুহূর্তে আমার কাছে, দু রকম শাড়ি আছে, দু রকম কোয়ালিটি, বাট কোয়ালিটি দারুণ। মানে দাম নিয়ে ভেবো না যে এই দামে এই কোয়ালিটি নয়, মানে যেমন তোমার রিজনেবল দাম তেমন তোমার দারুণ কোয়ালিটি। ফার্স্টেই বলে দিচ্ছি, কালারগুলো আমি একটা একটা করে তোমাদের দেখাচ্ছি, শাড়িগুলো দেখাচ্ছি, দেখো যা যেটা ভালো লাগবে ঝটপট ঝটপট বুকিং করে নেবে, ঝটপট বুকিং করে নেবে। কারণ এর আগে এরকম একটা সেট এনেছিলাম, একদিনে সেল হয়ে গেছে, বিশ্বাস করো একদিনে সেল হয়ে গেছে। এত ভালো কোয়ালিটি আর একদম রিজনেবল দামে ছিল। এটা তো আমি বলবো তার থেকেও ভালো কোয়ালিটি এসছে, তার থেকেও এটা বেটার কোয়ালিটি আজকে এই সবে স্টকটা এসছে। তোমাদের সাথে শেয়ার করি, দু রকম দামের জিনিস আছে, আমি তোমাদের সাথে শেয়ার করি, একটা একটা করে বাদ বাকি সব বলছি। তো এই হচ্ছে তার কালার, এই তো পাঁচটা কালার আছে, এটা একরকম, আর একটা কালার এই মুহূর্তে আছে, বাকি কালার আরও আসবে, সেটা একটাই কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা একটু আলাদা আছে। প্রথমে তোমাদের আমি এই শাড়িটা দিয়ে শুরু করছি, চলো। আচ্ছা, এটা যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বেনারসি সিল্কের ওপর, পুরো বডিতে কাজ থাকবে, পুরো বডিতে কাজ থাকবে। এই দেখো, পুরো বডিতে কাজ আছে, একদম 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 রিজনেবল দাম, একদম রিজনেবল দাম, মানে একদম অবাক করা দামে অবাক করা কোয়ালিটি বলতে পারো, ঠিক আছে? খালি কালার আসেনি এই মুহূর্তে আমার কাছে, এই একটাই কালার আছে, তবে এর অনেক কালার হয়, আমি সেই কালার তোমাদের সাথে শেয়ার করব, যখন স্টক আসবে আমি তোমাদের সাথে কালার শেয়ার করব। খুবই সফট আর মানে কোনো ঝ্যালঝ্যালে ব্যাপার নেই, ঠিক আছে? কিছু বেনারসি সিল্ক এখন মার্কেটে এসছে যেগুলো না খুব ঝ্যালঝ্যাল করে, দাম তো কমেতে দিয়ে দেয় দোকানদার, বাট খুব ঝ্যালঝ্যাল হয়, একবার পরার পর তুমি আর সেকেন্ড টাইম সে জিনিসটা পরতেই পারবে না, প্রথমেই তোমার পরতে ইচ্ছা করবে না, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু সেটা নয়, এটা খুব সফট কাপড়টা, খুব সফট, আর সেই ঝ্যালঝ্যালে ব্যাপারটা নেই, ঠিক আছে? আর পুরো বডিতে কাজ পাবে। এটা পিঙ্কের ওপরে আছে, এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে আঁচলটা, পুরো বডিতে তুমি কাজ পাবে। আর এটা বেনারসি সিল্কের মধ্যে, ঠিক আছে? এর দাম শুনলে অবাক হবে, আবারও বলছি, রিজনেবল দামে ভালো কোয়ালিটির শাড়ি যদি পেতে চাও তো ঝটপট ঝটপট বুকিং করো, ঠিক আছে? এর কালার আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, এই মুহূর্তে একটাই কালার আছে। আচ্ছা, এটার দাম যাচ্ছে, এটার দামটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, এটার দাম যাচ্ছে মাত্র সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো, ঠিক আছে? মাত্র সাড়ে চারশো টাকার শাড়ি, মানে এত সফট আর এত ভালো ফ্যাব্রিক এই দামেতে, মানে হাতে পেলে বুঝতে পারবে। কেউ যদি সামনে থেকে দেখতে চাও তো অবশ্যই অবশ্যই আসবে, অবশ্যই আসবে, আমি সামনে থেকেও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন যেহেতু বাড়িতে স্টক রাখছি, তো কেউ যদি সামনে থেকে দেখতে চাও আসতে পারো। আচ্ছা, এই যাচ্ছি নেক্সট কোয়ালিটির শাড়ি। নেক্সট কোয়ালিটির শাড়ি সবকটা কালার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে, তো যার যেটা পছন্দ হবে ঝটপট ঝটপট বুকিং করবে। তো এটা যাচ্ছে তুঁতে কালারের ওপর, এটা হয়তো আকাশি দেখাচ্ছে, বাট এটা আকাশি নয়, এটা তুঁতে কালার। আচ্ছা, এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে আঁচলের কাজ, আর পুরো বডিতে এই বুটির কাজ থাকবে, পুরো বডিতে কাজ থাকবে, এমন নয় একটুখানি কাজ থাকবে, পুরো বডিতে কাজ থাকবে। আমি পরে তোমাদের সাথে ছবি শেয়ার করছি, এখন জাস্ট এই মুহূর্তে আমার কাছে স্টক এলো, আমি তোমাদের সাথে ঝটপট শেয়ার করছি, মানে আমি না শেয়ার করে থাকতে পারি না, যখনই স্টক আসে তোমাদের সাথে সঙ্গে সঙ্গে শেয়ার করে দিই। আর এর ফ্যাব্রিকটা দেখো, মানে তোমরা হাতে না ধরে ফিল করলে বুঝতে পারবে না যে এই দামে এই শাড়ি তোমরা পাচ্ছ। নিজের জন্য, গিফটের জন্য, কাউকে নিজের কাউকে দেওয়ার জন্য, সামনে পুজো আসছে তার জন্য যদি কিনে রেখে দাও এখন থেকে, কারণ এসব শাড়ি পুজোর সময় দাম বাড়বে, এসব শাড়ি পুজোর সময় প্রচুর দাম বাড়বে, এই দামে পাবে না, ঠিক আছে? পরিষ্কার বলছি, কারণ এটা সব জায়গাতেই হবে। তো এটা যাচ্ছে তুঁতে কালারের ওপর, সামনে থেকে কেউ যদি দেখতে চাও সেও এসে দেখতে পারো, ঠিক আছে? আর এটার দাম পড়বে তোমার, এটার দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো, এটার দাম পড়বে মাত্র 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 সাড়ে পাঁচশো, ঠিক আছে? মানে অসাধারণ কোয়ালিটি, সাড়ে পাঁচশোতে এই কোয়ালিটি তোমাকে কোনো দোকানদার দেবে না, কেউ দেবে না, ঠিক আছে? এটা যাচ্ছে আঁচল, ভেতরে পুরো বডিতে কাজ আছে, আর জিনিসটা থাকছে বেনারসি সিল্কের মধ্যে, ওকে? তো সরালাম, এটা তুঁতে কালার, এটা যাচ্ছে তুঁতে কালার। আচ্ছা, এবার দেখাবো দুধে আলতা কালারে, ঠিক ওটা পিচ কালার বলতে পারো, ঠিক পিচ পুরোটা নয়, দুধে আলতা কালারই বলছি আমি, নর্মাল আমরা যেটা বুঝি আর কি। তো এই যাচ্ছে পুরো বডি, ওই সেম শাড়ি, এই যাচ্ছে পুরো বডি, এরও দাম যাবে মাত্র সাড়ে পাঁচশো, মাত্র সাড়ে পাঁচশো। পুরো বডিতে কাজ পাবে, মানে তুমি যদি কোনো বিয়ে বাড়িতেও পরে চলে যাও না, তোমাকে কেউ বুঝতে পারবে না তুমি যে এত রিজনেবল প্রাইসে একটা শাড়ি পরেছো। আর দেখো এই যাচ্ছে আঁচলটা, আঁচলটা এইরকম কাজ থাকবে। আমি ছবি তুলবো, আমার কাছে এই জাস্ট দু মিনিট হলো আমার কাছে স্টক ঢুকেছে, আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে বডি, এই যাচ্ছে ফুল বডি, মানে অসাধারণ কোয়ালিটি। আমি তো বারবার বলছি, কেউ যদি এসে হাতে নিয়ে দেখতে চাও তো ঝটপট চলে এসো, হাতে নিয়ে দেখো, কারণ এই স্টক এর আগে এসেছিলো, অন্য ডিজাইন ছিল, মানে আমার কাছে ঝটপট ঝটপট সেটা সেল হয়ে গেছে, একদিনে সেল হয়ে গেছে, ঠিক আছে? আমাদের এখানে ফেমাস পুজো আছে বাড়িপাড়ার কালী পুজো, সেই দিন বিশ্বাস করবে না পাঁচটা শাড়ি আমার সেল হয়ে গেছিলো একদিনে।
তো এই শাড়িগুলো আমার মনে হয় না থাকবে, তো ঝটপট নিয়ে ফেলো, ঠিক আছে। এটা যাচ্ছে বটল গ্রিন, এটা গেল দুধে আলতার উপর, মাত্র সাড়ে পাঁচশো রেঞ্জের মধ্যে, মাত্র সাড়ে পাঁচশোয়। কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবে যে সাড়ে পাঁচশোয় এত ভালো কোয়ালিটি তোমাদেরকে কেউ দেবে না। মানে আমি তো নিজে যখন বিজনেস করতাম না, বাইরে থেকে কিনতাম, আমি তো কোথাও পেতাম না, ঠিক আছে। আচ্ছা, এটা একটা কালার, এটা যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, একদম ডিপ গ্রিনটা। এই দেখো কালারটা এবার বুঝতে পারবে, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে। আর পুরো বডিতে এই কাজটা পাবে, পুরো বডিতে এরকম ভর্তি কাজ আছে, সুন্দর কাজ আছে। এটা যাচ্ছে পাড়ের কাজ, আর এখানে যাচ্ছে আঁচলটা। আঁচলটা তোমাদের দেখিয়ে দিই, এই যাচ্ছে আঁচলের কাজ, ঠিক আছে। আমি ভালো করে খুলে ছবি তুলবো, কারণ এগুলো একটু ভালো কোয়ালিটি শাড়ি তো ঝটপট ওভাবে খোলা যায় না। জাস্ট আমি কালারগুলো, ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি ভালো করে ছবি তুলে তোমাদেরকে পোস্ট করবো, ফেসবুকেতে পোস্ট করবো, যে পার্সোনালি চাইবে তাকেও মানে আমি দিয়ে দেবো, ঠিক আছে। দাম যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো, মানে কোয়ালিটি দারুণ, কোনো ঝ্যালঝ্যালে ব্যাপার নেই। এখন মার্কেটে Benarasi silk এসছে কম দামে, কিন্তু সেগুলো একটু না ঝ্যালঝ্যাল করে, একবার পরার পর সেকেন্ড টাইম তুমি আর পরতে পারবে না। মানে আমি নিজেও কিনে একবার ঠকেছি, বহুদিন আগেকার কথা বলছি। তো সে জিনিস নয়, এ জিনিস সে জিনিস নয়। মাত্র সাড়ে পাঁচশোয় যা শাড়ি তোমরা পাবে, পেলে বলবে যে হ্যাঁ তোমরা শাড়ি পেয়েছো সাড়ে পাঁচশোতে। কেউ যদি দেখতে চাও অবশ্যই সামনে থেকে এসে দেখতে পারো। দেখো এই যাচ্ছে আরেকটা কালার, যে কালারটা, এই কালারটা ব্লাউজ পিসের কালারটা দেখলে বুঝতে পারবে। আর পুরো বডিতে কাজ থাকছে, ওই একই জিনিস, খালি কালারগুলো আলাদা। আঁচলে কাজ থাকছে, ব্লাউজ পিস থাকছে। আঁচলের কাজটা দেখিয়ে দিই, এই যাচ্ছে আঁচলের কাজ, এই যাচ্ছে আঁচলের কাজ, মাত্র সাড়ে পাঁচশোতে। ঠিক আছে, এই একটা কালার, এটার মোট পাঁচটা কালার আছে। বটল গ্রিন দেখালাম, এই বেগুনি কালারটা দেখালাম, এটা যাচ্ছে একটা পিচ কালার, মানে ওই দুধে আলতা টাইপের কালারটা বলতে পারো। আচ্ছা, আর যাচ্ছে একটা পিঙ্ক কালার, আর একটা কালার একটু আগে দেখালাম, সেটা যাচ্ছে তুতে কালারে। এই যে এটা আকাশি দেখাচ্ছে, এটা ক্যামেরা বেশিরভাগ টাইম আকাশি দেখায়, এটা আকাশি নয়, এটা তুতে কালারটা, ঠিক আছে। কালারটা তুতে কালারের মধ্যে, মানে রাজা কালার অনেকে বলে থাকে এই কালারটাকে, তো এটা যাচ্ছে সেই কালারের মধ্যে। টোটাল পাঁচটা কালার আছে, সাড়ে পাঁচশো রেঞ্জের শাড়িটা, টোটাল পাঁচটা কালার আছে। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের কম্বিনেশানে আছে, পিঙ্ক কালারের শাড়ি আছে এটা। দেখো সেম জিনিস, কাজটা একই আছে, আঁচলটাও একই আছে, এই পাড়ে কাজ, খালি পাঁচটা কালারের এটা সেট আছে, পাঁচটা কালার তোমাদের সাথে আমি শেয়ার করছি। মাত্র সাড়ে পাঁচশোতে এটাও পেয়ে যাবে। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল, পুরো বডিতে কাজ আছে। আর এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই। এই যে ব্লাউজ পিসের কালারটা দেখলে হয়তো বুঝতে পারবে যে শাড়ির কালারটা এক্স্যাক্ট কীরকম যাচ্ছে। কোয়ালিটি দারুণ, সাড়ে পাঁচশোয় এই কোয়ালিটি। আমি নিজে একটা মেয়ে হয়ে আমি কেনাকাটা করেছি, শাড়ি কিনেছি, আমি তো বলবো দারুণ কোয়ালিটি, ঠিক আছে। সাড়ে পাঁচশোয় দারুণ কোয়ালিটি, কোনো ঝ্যালঝ্যালে ব্যাপার নেই, পুরো বডিতে কাজ আছে, খুবই লাইট ওয়েট সফটের মধ্যে, আর কোনো ট্রান্সপারেন্ট নয়, যেমন Benarasi silk হয় সেরকম। দারুণ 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 কোয়ালিটি, ঠিক আছে। আমি আরেকবার সবকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিই।
তোমরা দেখে নাও কালারগুলো, খুব সুন্দর, ঠিক আছে? আমার অ্যাড্রেসে এসেও তোমরা দেখতে পারো। আমার যেহেতু কোনো শপ নেই এই মুহূর্তে, তো আমার বাড়িতে এসে অনেকে স্টক দেখে। আর বলছি না, এর আগের দিন মানে পাঁচটা শাড়ি আমার একদিনে সেল হয়ে গেছে। তো তোমরা কেউ নিতে চাইলে ঝটপট ঝটপট বুকিং করো, কারণ এইগুলো এই বিয়েবাড়ি পারপাসে, গিফটের জন্য, নিজের জন্য, মানে দারুণ কালেকশান, ঠিক আছে? এটা একটা কালার, এই একটা বেগুনি কালারের মধ্যে, এই একটা বটল গ্রিন কালারে, একদম ডিপ গ্রিন যেটা, আর এই যাচ্ছে একটা দুধে আলতা কালারে। এই সবকটাই যাচ্ছে একই জিনিস, খালি কালার আলাদা। আর মাত্র সাড়ে পাঁচশো, মাত্র সাড়ে পাঁচশোতে, ঠিক আছে? আর একটা যেটা আছে এই মুহূর্তে আমার কাছে স্টকেতে, সেটা হচ্ছে এর থেকে একটু কম দাম, কিন্তু কোয়ালিটিও বলবো না যে একদম খারাপ। এটা কোয়ালিটি মানে এই এই জিনিসগুলো বেশিরভাগ লোকে নেয় আমার কাছ থেকে গিফট পারপাসে, মানে গিফটের জন্য। কিন্তু কাউকে তুমি যে গিফট দাও না, সে কোনোদিনই তোমার বলবে না যে কী শাড়ি দিয়েছিস, বাজে শাড়ি, বা তুমি নিজেও একটা রাফ ইউজের জন্য বা ধরো ছোটোখাটো কোনো জায়গায় যাওয়ার জন্য রাখতেই পারো। এটার কালার এই মুহূর্তে একটাই আছে আমার কাছে, এটার দাম পড়বে মাত্র সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো। মানে এটাও এই যে ঝ্যালঝ্যালে ব্যাপারটা যেটা বলছিলাম সেটা নয়, খুব সফট আর একদম মানে ভালো কোয়ালিটি, ঠিক আছে? মাত্র সাড়ে চারশোতে এই কোয়ালিটি আমি তো বলবো এটাও কোথাও পাবে না, এটাও কোথাও পাবে না, ঠিক আছে? তো খুব ভালো কোয়ালিটির শাড়ি। শাড়িগুলো, এই শাড়িটার অনেক কালার আছে, আমার কাছে এই মুহূর্তে একটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটা কালারই তোমাদের সাথে শেয়ার করছি। এটারও পুরো বডিতে কাজ পাবে, এও Benarasi silk, আর এটা একটু কম প্রাইসের মধ্যে আছে। কোয়ালিটি সামান্য ডিফারেন্স আছে, তবে খারাপ নয়, খারাপ কোনো দিক দিয়ে নয়। কোনোটাই কিন্তু এখানে প্রিন্টের কাজ নয়, সবই ওই জরি সুতোর কাজ আছে, যেমন বেনারসি সিল্কে হয় সবই জরি সুতোর কাজ আছে, কোনোটা কিন্তু প্রিন্টের কাজ নয়। খারাপ কোনো কোয়ালিটি নয়। সত্যি কথা বলতে কি, আমি চাই না আমার কাছে কোনো খারাপ কিছু রাখতে, ঠিক আছে? তো আমার কাছে খাদি বলো, বেনারসি সিল্ক বলো, হ্যান্ডলুম বলো, কিছুদিন আগে হ্যান্ডলুমের কালেকশান এনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, যাই আছে সব কোয়ালিটি ভালো, কারণ যে কটা কাস্টমার আছে সব আমার রিপিটেড কাস্টমার, হ্যাপি কাস্টমার। আমি খারাপ জিনিস রাখতে চাই না, চেষ্টা করি যতটা কমের মধ্যে দিতে পারবো, যতটা ভালো কোয়ালিটি দিতে পারবো, তোমরাও হ্যাপি হবে, আমিও তোমাদেরকে দিয়ে হ্যাপি হব। তো এই আছে আজকের স্টক। তিন চার মিনিট হলো আমার কাছে এসছে, সঙ্গে সঙ্গে বসে পড়েছি লাইভে তোমাদেরকে শেয়ার করার জন্য। এরপর ছবি তুলবো, ভালো করে পোস্ট করবো, যা যা পছন্দ হবে ফটাফট ফটাফট বুকিং করে ফেলো, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই। এইগুলো যাচ্ছে সাড়ে পাঁচশোতে, কালারগুলো আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যাচ্ছে সাড়ে পাঁচশোতে, আর এই শাড়িটা একমাত্র যাচ্ছে, এটা যাচ্ছে সাড়ে চারশোতে। এটা সাড়ে পাঁচশো, এটা সাড়ে চারশো। এটা কোয়ালিটিটা বেটার কোয়ালিটি, এটা সামান্য একটু যেহেতু দামের কম দামের জন্য সামান্য একটু কোয়ালিটির মধ্যে ডিফারেন্স আছে, কিন্তু খারাপ নয়, একদমই খারাপ নয়, ঠিক আছে? দাম অনুযায়ী বেটার কোয়ালিটি, যে দামে দেবো তার থেকে মানে ভালো কোয়ালিটি, ঠিক আছে? তো এই ছিল আজকের স্টক। তো তোমাদের সাথে শেয়ার করার ছিল, তোমরা দেখে নাও, বুকিং করে নাও ঝটপট। কারোর যেটা ভালো লাগবে সেটা বলো, কালেকশান কীরকম সেটা জানাও প্লিজ আমাকে। আর কিছু যদি দেখতে চাও অন্য কিছু সেটাও আমাকে জানাও। আজকের মতো এইটুকুই।
টাটা, পরে আবার যখন স্টক আসবে তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করবো। Thank you যারা যারা।